সালাতে অবস্থায় আল্লাহর কাছে বাংলায় দোয়া করা যাবে সিজদায় বাংলায় দোয়া করতে আমি অনুৎসাহিত করি কারণ সালাদটা এমন লাই আবাদত কালামুন নাস মানুষের নিজস্ব কথাবার্তা এগুলো সালাতে বৈধ নয় ফলে ফরজ সালাতে তো আসলে লম্বা সিজদায় দোয়া করার সুযোগ নেই কারণ ইমামকে অনুসরণ করতে হয় এবং আল্লাহ রাসুল ইসলাম বলেছেন ইন্নামা জল ইমাম উলি উত্তাম্মাবি ইমাম কি ইমাম বানানো হয়েছে এজন্য যে তাকে অনুসরণ করতে হয় ফলে নফল এবং সুন্না সালাতে যেন আপনারা লম্বা লম্বা দোয়া পড়েন আমরা সেটা বলি সেক্ষেত্রে কিছু কিছু স্কলাররা মতামত দিয়েছেন যে হ্যাঁ বাংলায় বলা যাবে বাট আমি উৎসাহিত করি সালাতের কোনো অংশেই বাংলায় কিছু উচ্চারণ না করা সালাতের শেষ দেয় আপনি আরবি দোয়াগুলোই পড়বেন এতে করে মাসনুন দোয়াগুলো শিখার কোরআনের দোয়াগুলো কোরআনিক যে দোয়া আছে এগুলো শিখার একটা আগ্রহ আমাদের মধ্যে জন্মাবে আরেকটি বিষয় হচ্ছে সালাদ ছাড়াও কিন্তু সেজদা দেওয়া যায় তো সালাদ ছাড়া সেজদায় পড়ে কিন্তু আমরা বাংলায় দোয়া করতে পারি আমরা যেন আরবি দোয়াগুলো করি যদিও কিছু কিছু স্কলার নফল এবং সুন্না সালাতে বাংলায় দোয়া করাকে বৈধ বলেছেন